তো আমরা চলে এসেছি আবারও আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা ইউটিউবেতেই নাম্বার থেকে ফোন করছে একটা চুলা নেওয়ার জন্য, সেই পটুয়াখালী। আমরা এই ডাবল চুলাটাই পটুয়াখালী পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা বেশিরভাগই চুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, ওইখান থেকে রিসিভ করে নেওয়া হয় আপনার বাড়ির আনাচে কানাচে অথবা বাড়ির পাশে বাজার থেকে রিসিভ করে নেওয়া হয়। তো এটা হলো একটা ডাবল চুলা, সিঙ্গেল সিঙ্গেল আলাদা করা হয়েছে। এই ডাবল চুলাটা একসাথে করার জন্য এখানে একটা টি ব্যবহার করা লাগবে। টি ব্যবহার করেই একটা মাথা, এই মাথাটা চলে আসবে, এই মাথাটা চলে আসবে আপনার টাঙ্কির যেখান থেকে আসছে ওইখান থেকে এই মাথাটা আইসা এখানে ফিটিং হবে। ফিটিং করার পরে এই চুলা থেকে বাইরে হইয়া একটা মাথা এখানে লাগবে, এই চুলা থেকে বাইরে হইয়া একটা মাথা এখানে লাগবে। তো হয়ে গেল আমাদের ডাবল চুলা ফিটিং। যারা ডাবল চুলা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোথাও চুলা পাঠানো সম্ভব, বা সুন্দরবন না, আপনার পাশে যে ট্রান্সপোর্টটা আছে ওই ট্রান্সপোর্টের ঠিকানা আমাদেরকে জানাবেন, আমরা খুঁজা বাইর কইরা ওই ট্রান্সপোর্টে পাঠাবো। তো চুলা লাগলে যোগাযোগ করবে, প্ল্যানের কোনো পরামর্শ থাকলে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।